নমস্কার বন্ধুরা, দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই চারটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই 4 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলির শক্তি আবেগিক চিকিৎসাকে সমর্থন করে। যে কোনো নেতিবাচকতা ছেড়ে দিন এবং ইতিবাচক চিন্তা নিয়ে মনোযোগ দিন। অদক্ষতা শনাক্ত করার আপনার দক্ষতা কাজের প্রবাহকে সহজ করে, যা ঊর্ধ্বতনদের মুগ্ধ করে। এটি আপনার ক্যারিয়ারে উচ্চ কার্যকলাপের সময়। এই সময়টি আপনার পেশা এবং জনসাধারণের চিত্রের উপর মনোযোগ দেবে। বন্ধু এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি অনুকূল হবে এবং আপনি আপনার খ্যাতি উন্নত করার সুযোগ পেতে পারেন। আপনার আত্মবিশ্বাস সর্বোচ্চ স্তরে থাকবে, যা আপনাকে নেতৃত্ব গ্রহণ করতে এবং প্রভাবশালী সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। আর্থিকভাবে শিক্ষা, প্রকাশনা বা ভ্রমণের সাথে সম্পর্কিত উদ্যোগগুলি পুরস্কার নিয়ে আসে। আপনি এবং আপনার অংশীদার একটি সামঞ্জস্যপূর্ণ সংযোগ অনুভব করবেন, যা আপনার সম্পর্ককে উন্নত করবে। ভালোবাসার জীবন সঙ্গতিপূর্ণ থাকবে এবং আপনি আপনার সঙ্গীর সাথে একটি গভীর সংযোগ অনুভব করতে পারেন। আপনার সঙ্গী আপনাকে একটি গুরুত্বপূর্ণ ব্যক্তিগত প্রচেষ্টায় সমর্থন করবেন।
আপনার পুত্র একটি কঠিন সময় পার করবে, তবে আপনার ধৈর্য এবং বোঝাপড়া তাকে সফল হতে সাহায্য করবে। বন্ধুদের সাথে সম্পর্ক কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, তবে খোলামেলা যোগাযোগের মাধ্যমে সেগুলি শক্তিশালী হবে। স্বাস্থ্য সংক্রান্ত সক্রিয় থাকুন এবং এমন কার্যক্রমে অংশ নিন যা আপনাকে প্রেরণা দেয় এবং শক্তি প্রদান করে। স্বাস্থ্যকে কিছু মনোযোগ দেওয়া প্রয়োজন, বিশেষ করে বিশ্রাম এবং বিশ্রাম সম্পর্কে। প্রতিদিন সংক্ষিপ্ত কৃতজ্ঞতা লিখে রাখলে মন চাঙ্গা থাকে। এই দিনগুলিতে আপনি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন যা চাপ সৃষ্টি করবে। গভীর শ্বাস নিন এবং এগুলি কাটিয়ে উঠতে ছোট পদক্ষেপগুলিতে মনোযোগ দিন। এই দিনগুলি নতুন সম্পর্ক তৈরি করার এবং আপনার নেটওয়ার্ক বিস্তার করার জন্য চমৎকার দিন, বিশেষত পেশাগত পরিবেশে। বিশ্বাস রাখুন যে আপনার কঠোর পরিশ্রম দীর্ঘমেয়াদে ফল দেবে। কর্মজীবনের দিক থেকে আপনার লক্ষ্যগুলিতে মনোনিবেশ করুন এবং দৃঢ় থাকুন। কর্মজীবনে স্থিতিশীল অগ্রগতি চলতে থাকবে, তবে কাজের মধ্যে অতিরিক্ত মনোনিবেশ করা এড়িয়ে চলুন। অভিযোজন ক্ষমতা যে কোনো চ্যালেঞ্জ অতিক্রম করার জন্য মূল হবে। কিছু চ্যালেঞ্জ আসতে পারে, তবে সেগুলি আপনাকে আপনার দক্ষতা উন্নত করতে এবং বৃদ্ধি করতে চাপ দেবে। আর্থিক সংক্রান্ত এটি দীর্ঘমেয়াদী বিনিয়োগ করার এবং ধনসঞ্চয়ের উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। আপনার অংশীদারের সাথে সম্পর্ক পারস্পরিক বিশ্বাস এবং বোঝাপড়ার মাধ্যমে শক্তিশালী হবে। আপনার সম্পর্কের মধ্যে উত্তেজনা এবং বৃদ্ধি প্রত্যাশা করুন। একটি আন্তরিক প্রশংসা আপনার সঙ্গীর দিনকে উজ্জ্বল করবে এবং প্রেমকে মজবুত করবে। পারিবারিক সদস্যদের সাথে সম্পর্কগুলি ধৈর্য এবং বোঝাপড়ার প্রয়োজন হতে পারে, বিশেষত যদি মতভেদ থাকে। বন্ধু এবং সহযোগীদের সাথে সম্পর্কটি সহায়ক হবে এবং আপনি সহযোগিতা করার নতুন উপায় খুঁজে পেতে পারেন। সক্রিয় থাকুন এবং আপনার সুস্থতার দিকে মনোযোগ দিন। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে অতিরিক্ত পরিশ্রম করা থেকে বিরত থাকুন এবং যথাযথ আত্মযত্ন নিশ্চিত করুন।
অধ্যান্তিক অনুশীলনগুলি আপনাকে মনোযোগ এবং পরিষ্কারতা পুনরুদ্ধার করতে সহায়ক হবে। তাই এমন কার্যকলাপে যুক্ত হন যা আপনার মনকে কেন্দ্রীভূত করে। মানসিক চাপ কমাতে এমন কার্যকলাপে নিয়োজিত হন যা মানসিক বিশ্রাম উন্নীত করে। এই দিনগুলিতে আপনি আত্মবিশ্বাসের একটি উত্তেজনা অনুভব করতে পারেন, যা এটি চ্যালেঞ্জগুলির মুখোমুখি হওয়ার জন্য একটি দুর্দান্ত সময় করে তোলে। আপনি আপনার পড়াশোনা এবং ব্যক্তিগত জীবনের মধ্যে একটি সঠিক ভারসাম্য খুঁজে পাবেন, যা কম চাপ এবং উন্নত কর্মক্ষমতা আনবে। আপনার গ্রেড উল্লেখযোগ্যভাবে উন্নত হবে, যেহেতু আপনি আপনার পড়াশোনার রুটিনে নতুন কৌশল প্রয়োগ করবেন। কোনো যন্ত্র খারাপ হওয়ায় প্রচুর খরচ হতে পারে। কর্মে অন্যের সাহায্যের প্রয়োজন হতে পারে। কোনো দুঃখিত ব্যক্তিকে সাহায্য করতে হতে পারে। রাস্তাঘাটে খুব সাবধানে চলাফেরা করতে হবে। উচ্চশিক্ষার শুভ যোগ রয়েছে। সঞ্চয়ের তুলনায় ব্যয় বেশি হতে পারে। পরিচিত কেউ বাড়িতে আসতে পারেন। দরকারি কাজ মেটানোর শুভ দিন। অতিরিক্ত লোভনীয় সুযোগের দিকে না এগোনোই শ্রেয়। আর্থিক চাপ থাকায় দুশ্চিন্তা বাড়তে পারে। অভাবের জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা রয়েছে, সজাগ থাকুন। প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক নষ্ট হতে পারে। জীবিকার জন্য বিশেষ চিন্তা করতে হবে না। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।